আসসালামু আলাইকুম, ইসলামিক জাগরণ লাইভ টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটি বিষয়, চলুন জেনে নেওয়া যাক। আচ্ছা, একটা অশালীন মেয়েকে জানে অশালীনভাবে চলাফেরা করা তার জন্য দুনিয়া ও আখিরাতে কতটা বিপজ্জনক? সত্যিই সে যদি আল্লাহর বিধানের গুরুত্ব বুঝত, তাহলে সে যথাযথ নিজেকে সংযত রাখত আর নিজেকে জান্নাতের বাসিন্দা বানানোর জন্য তার পবিত্র উদ্দেশ্য সামনে রেখে সাফল্যের জন্য মনকে তৈরি করে সে আল্লাহর বিধানে কঠোর সিদ্ধান্তই নিজেকে সামনের দিকে পরিচালিত করত। আমাদের পরিশ্রমের মাধ্যমে তৈরি হওয়া এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, ইসলামের স্বার্থে ছড়িয়ে দিতে ভুলবেন না।